আপনি কি জানেন পৃথিবীর বৃহত্তম ফুল কোনটি? পৃথিবীর বৃহত্তম ফুল হচ্ছে raflesia আর্নল্ডি।
ফুল ব্লুম অবস্থায় যার দৈর্ঘ্য সত্তর থেকে একশো দশ সেন্টিমিটার, অর্থাৎ প্রায় তিন ফুটেরও বেশি।
আপনি যদি ভেবে থাকেন এই ফুল কাউকে গিফট করবেন, তাহলে সেই আশা ত্যাগ করুন, কারণ এটি পৃথিবীর দুর্গন্ধতম ফুলগুলির মধ্যে একটি।
তাই একে কর্পস ফ্লাওয়ারও বলা হয়ে থাকে। এর পিছনে কারণ এটাই যে এটা একটা পরজীবী উদ্ভিদ বা প্যারাসাইটিক প্লান্ট। বেশিরভাগ উদ্ভিদ ফটোসিনথেসিসের মাধ্যমে নিজের খাদ্য তৈরি করে, কিন্তু এটি একটি প্যারাসাইট। অন্য উদ্ভিদের থেকে এরা নিউট্রিশন নেয়। এছাড়া এর চারপাশে যে সমস্ত মশা, মাছি, কীটপতঙ্গ আসে সেগুলিকে এরা ভক্ষণ করে, কারণ এরা কার্নিভোরাস। এরা ওই সমস্ত কীটপতঙ্গকে নিজের দিকে আকর্ষিত করার জন্যই ওই দুর্গন্ধ ছাড়ে। এখন জানতে হবে এই আশ্চর্যজনক ফুলটির সন্ধান কিভাবে পাওয়া গেল।
সুমাত্রার বেঙ্গুকুলুর জঙ্গলে দুটি মানুষ হেঁটে যাচ্ছিলেন। একজন জাভার lieutenant governor sir Thomas Stamford Raffles, অন্যজন এক বিখ্যাত প্রকৃতিবিদ ডক্টর জোসেফ আর্নল্ড। তারা দেখতে পেলেন প্রকাণ্ড আকৃতির একটা ফুল, যা তারা জীবনে কখনো দেখেননি। খবরটা পৌঁছে দেওয়া হলো প্রখ্যাত ব্রিটিশ উদ্ভিদ বিজ্ঞানী রবার্ট ব্রাউনের কাছে। তিনি তিন বছর ধরে গবেষণার পর যে সমস্ত তথ্য উঠে এলো তা বেশ চমকপ্রদ।
জানা গেল এই বিশালাকায় ফুলটি যে আঙুর জাতীয় গাছের মূলে ফোটে সেই গাছটির নাম টেট্রাস্টিগমা ল্যান্সিওলেটাম। আরও জানা গেল টেট্রাস্টিগমার মূলে ফুটলেও ওই ফুল কিন্তু টেট্রাস্টিগমার ফুল নয়। যে গাছ থেকে এই ফুলটি জন্মায় তা বাস করে এই টেট্রাস্টিগমার মূলের ভিতরে। সেই গাছের না আছে মূল, না আছে পাতা। সুতরাং এই গাছের শুধু ফুলটি বাদে আর কোনো অংশই দেখা যায় না। তাই বলা যায় এই উদ্ভিদটি এক ফুল সর্বস্ব উদ্ভিদ। র্যাফলেসিয়ার মোট সতেরোটি প্রজাতির সন্ধান পাওয়া গেছে। এগুলি সবই দক্ষিণ পূর্ব এশিয়াতে সীমাবদ্ধ। এদের বাসভূমি থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া আর ফিলিপাইন দ্বীপপুঞ্জ। এদের মধ্যে র্যাফলেসিয়া আর্নল্ডির ফুল বৃহত্তম এবং তা দেখা যায় শুধুমাত্র মালয়েশিয়ার সারওয়াকে আর ইন্দোনেশিয়ার সুমাত্রায়। এই গাছের স্ত্রী পুরুষ ভেদাভেদ আছে। স্ত্রী গাছে জন্মায় স্ত্রী ফুল আর পুরুষ গাছে পুরুষ ফুল। র্যাফলেসিয়া ফুলের কুড়ি যখন টেট্রাস্টিগমা নামের লতাটির মূল বিদীর্ণ করে বেরিয়ে আসে তখন তা থাকে অত্যন্ত ছোট আর বাদামি রঙের। এই কুঁড়ি ধীরে ধীরে বড় হতে থাকে এবং শেষ পর্যন্ত পূর্ণতা পেয়ে একটা বড় বাঁধাকপির মতো আকার নেয়। কুড়ির পূর্ণতা লাভের জন্যে ন মাসের মতো সময় লেগে যায়। ওই কুড়িটি থেকে যখন ফুল ফোটে তখন তা পাঁচটি চামড়ার মতো মোটা লাল বা বাদামি রঙের পাপড়ি মেলে ধরে।
এত দীর্ঘ সময় ধরে যে ফুলটি ফোটে তার আয়ু কিন্তু মাত্র তিন থেকে পাঁচ দিন, খুব বেশি হলে সাত দিন। তারপরে দৈত্যকার এই ফুলটি পচে গলে মাটিতে মিশে যায়। তবে নিষিক্ত স্ত্রী ফুলের ক্ষেত্রে ফুলের কেন্দ্রীয় অংশটি পচে যায় না, সেই অংশে পরবর্তী সাত মাস ধরে ফল পরিণত হতে থাকে। এর পাকা ফলের রং লাল আর তার ভিতরটা ভরা থাকে হাজার হাজার বীজে। ঠিক কিভাবে যে এই ফল থেকে বীজগুলো ছড়িয়ে পড়ে তা আজও অজানা, অর্থাৎ এর পলিনেশন সম্পর্কে সঠিক তথ্য জানা যায় না। এ নিয়ে বিজ্ঞানীদের মধ্যে মতভেদের অন্ত নেই। অনেকে মনে করেন জঙ্গলে হরিণ বা বুনো শুয়োরের অসাবধান পদচারণার ফলে বীজে ঠাসা নরম ফলগুলো দূরে ছড়িয়ে পড়ে এবং পরবর্তীকালে তা ফেটে গিয়ে বীজগুলো আঙুর জাতীয় উদ্ভিদে পৌঁছয়। আবার অনেকের ধারণা জঙ্গলের ইঁদুর, কাঠবিড়ালি বা ইঁদুর জাতীয় অন্য প্রাণীরা বীজের এই ছড়িয়ে পড়ার জন্য দায়ী, কারণ এরা একদিকে যেমন র্যাফলেসিয়ার নরম ফল খেতে ভালোবাসে, তেমনি আবার অন্যদিকে টেট্রাস্টিগমার মূল বা কাণ্ড চিবোয়। তবে কিভাবে এই বীজ অঙ্কুরিত হয় আর কিভাবেই বা তা টেট্রাস্টিগমার মূলের ভিতরে ঢোকে তা আজও জানা যায়নি। অত্যন্ত দুঃখের বিষয়, প্রকৃতির এই চরম রহস্যময় সৃষ্টি রূপসী র্যাফলেসিয়া আজ বিলুপ্তির পথে। এর প্রধান কারণ বাসস্থানের অভাব এবং পোচিং। আরেকটি বড় কারণ এর অজানা পলিনেশন।